কিরে খেপা, এদিকে আয়, এদিকে আয়।
বলো ভাই, কি বলছো?
তুই কোনো কাগজ কুড়ি করে বেড়াস, তোর পড়াশোনা করতে ইচ্ছা হয় না?
কি করবো ভাই, আমার বাপ মা তো কেউ নয়।
কি করবি তাহলে যা।
আমার বাপ মা নাই বলি এই দশা, বাপ মা যদি থাকতো আমি পড়াশোনা করতাম।
বাবু, তোর কি হলো? তুই কাঁদছিস কেন? তোর মা কই?
আব্বা আব্বা, মা তো মাচালের হাতে পেলে গেছে।
এ তুই কি বলছিস রে?
আরে মাসুদ, ওকে চেনা চেনা লাগছে না?
তাই তোর এই কেলি লাগছে তোকে। এই শুভ, ডাক ডাক ওকে ডাক।
এ কেলি, এখানে আয়।
কি বলছি ভাই বলো।
আরে তুই এখনো কাগজ করে বেড়াস? আজ 10 বছর হয়ে গেল, নিজেকে এখনো পরিবর্তন করতে পারলি না।
কি করব ভাই, আমার যে শরীরের অবস্থা, আমি তো খেটেও খেতে পারবো না।
তুই এখনো নিজেকে পরিবর্তন করতে পারিসনি? আজ 10 বছর হয়ে গেল, আমাদেরকে দেখ, আজ বড় বড় কোম্পানিতে কাজ করছি আমরা।
ঠিক আছে তোরা থাক, তাহলে আমি আমার কাজে যাই।
শালা আচ্ছা আচ্ছাই গরিব দেখেছি, ওর মতন গরিব দেখিনি।
আল্লাহ, তুমি আমাকে এত গরিব বানালে, যেই দেখে সেই আমাকে অপমান করে। আর বউটা আবার পালিয়ে গেল, আমার একটা ছেলেও আছে, ছেলেটা গেলে কী করে থাকবো আল্লাহ। আল্লাহ তুমি আমার ভাগ্যটা খুলে দাও আল্লাহ, আল্লাহ তুমি আমার ভাগ্যটা খুলে দাও আল্লাহ। এটা কিসের ব্যাগ? এটা এত মোটা মোটা লাগছে, দেখি তো খুলে একবার।
আল্লাহ, এত টাকা!
আল্লাহ তুমি আমার মুখ পায়ে দেখেছো আল্লাহ, আল্লাহ তুমি আমার মুখ পায়ে দেখেছো। এ তোদের কি হলো রে?
আর কি বলবো বল ভাই, আমাদের সব ব্যবসা ডুবে গেছে জানিস। কিন্তু ভাই তোর এত উন্নতি হইলো কি করে ভাই?
সবই ভাগ্যের খেলা রে ভাই।
তাহলে কি করবো বল ভাই, আমাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দে।
ঠিক আছে তাহলে তোরা যখন এত করে বলছিস তাহলে কাল থেকে আমার কারখানায় কাজ করিস।
তোর মতো লোক আমি কোথাও দেখিনি রে, এত অপমান করার পরও আমাদেরকে কাছে টেনে নিলি তুই। আয় ভাই, আমার বুকে আয় ভাই।